মেহেদী হাসান মিরাজকে কিন্তু দলে টানতেই হলো, অর্থাৎ পাকিস্তান সফরে যে ৩ ম্যাচে টি-20 হবে সেখানে আসলে শেষ পর্যন্ত মেহেদী হাসান মিরাজকে ডাকতে বাধ্য হয়েছে বিসিবি, বাধ্য হয়েছে। এই জন্যই বলছি মেহেদী হাসান মিরাজ কেন দলে নেই এবং মেহেদী হাসান মিরাজকে কেন দলে নেওয়া হলো না সেটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা, অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনার প্রেক্ষিতে বিসিবি নিশ্চয়ই ভাবছিল যে আসলে তারা কাজটা কতটা যুক্তিযুক্ত করেছে, কেননা দলের এরকম একটা পরিস্থিতি এবং শেষ পর্যন্ত যখন ৩ ম্যাচের সিরিজে আরব আমিরাতের বিপক্ষে একেবারে ধরাশায়ী হয়ে গেল বাংলাদেশ, তখন নিশ্চয়ই হারে হারে টের পাচ্ছিল। এবং সেই সিরিজে সৌম্য সরকার তিনি একটা ম্যাচও খেলতে পারেননি, কারণ একটাই, তিনি ইনজুরিতে আছেন। সৌম্য সরকার ইনজুরির কারণে দল থেকে ছিটকে যাওয়ার কারণেই মেহেদী হাসান মিরাজকে দলে ইনভলভ করা হয়েছে। কিছুক্ষণ আগে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিসিবি সেই বিষয়টাই জানালো, অর্থাৎ মেহেদী হাসান মিরাজ অবশেষে দলে জায়গা পেলেন, টি-20 দলে জায়গা পেলেন এবং তিনি খেলবেন পাকিস্তানের বিপক্ষে যে ৩ ম্যাচের টি-20 সিরিজ হতে যাচ্ছে সেখানে খেলবেন। এবং মেহেদী হাসান মিরাজ কিন্তু এই মুহূর্তে পাকিস্তানে অবস্থান করছেন। তিনি আসলে পিএসএল খেলার জন্য কয়েকদিন আগেই সেখানে গিয়ে পৌঁছেছেন।